নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো এমন 10টি অজানা তথ্য যেগুলো আমরা প্রতিদিনের জীবনে দেখি কিন্তু কারণ জানি না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ তথ্যটা আপনাকে সত্যিই অবাক করবে। চলুন তাহলে শুরু করা যাক। মানুষ কেন হঠাৎ পরিচিত জায়গা ভুলে যায়? এ স্মৃতিশক্তি কমে গেলে, বি চোখের সমস্যা হলে, সি মস্তিষ্কে সাময়িক মনোযোগ বিচ্ছিন্ন হলে, ডি ঘুম কম হলে। সঠিক উত্তর সি মস্তিষ্কে সামরিক মনোযোগ বিচ্ছিন্ন হলে। ঘুমের মধ্যে হঠাৎ ঝাঁকুনি লাগে কেন? এ দুঃস্বপ্নের জন্য, বি শরীর ঠান্ডা হলে, সি হার্টনেক জার্কের জন্য, ডি হার্টবিট বেড়ে গেলে। সঠিক উত্তর সি হার্টনেক জার্কের জন্য। মধু কখনো নষ্ট হয় না কেন? এ খুব মিষ্টি বলে, বি এতে পানি কম ও অ্যাসিডিক, সি ফ্রিজে রাখা হয়, ডি রং গাঢ় বলে। সঠিক উত্তর বি এতে পানি কম ও অ্যাসিডিক। মানুষের চোখ নিজে নিজে পরিষ্কার হয় কিভাবে? এ বাতাসে, বি চোখের পাতায়, সি চোখের পানির মাধ্যমে, ডি ঘুমের সময়। সঠিক উত্তর সি চোখের পানির মাধ্যমে। প্রশ্ন নাম্বার 5, অক্টোপাসের কয়টি হৃদয় থাকে? এ একটি, বি দুইটি, সি তিনটি, ডি চারটি। সঠিক উত্তর সি তিনটি। প্রশ্ন নাম্বার 6, মানুষ দিনে গড়ে কতবার গিলে ফেলে? এ 100 বার, বি 300 বার, সি 500 থেকে 600 বার, ডি 1000 বার। সঠিক উত্তর 500 থেকে 600 বার। নাক দিয়ে শ্বাস নেওয়ার দিক কেন বদলায়? এ ঠান্ডার জন্য, বি নেসাল সাইকেলের জন্য, সি অ্যালার্জির জন্য, ডি ধুলোবালির জন্য। সঠিক উত্তর বি নেসাল সাইকেলের জন্য। পৃথিবীর সবচেয়ে দ্রুত প্রাণী কোনটি? এ চিতা, B eagle, C peregrine falcon, D ঘোড়া।
সঠিক উত্তর সি পেরেগ্রিন ফ্যালকন। মানুষ জীবনে গড়ে কতবার স্বপ্ন দেখে? এ 10,000 বার, বি 50,000 বার, সি 1 লক্ষ বার, ডি 5 লক্ষ বার। সঠিক উত্তর সি 1 লক্ষ বার। কলা কি ফল না সবজি? এ সবজি, বি ফল, সি শস্য, ডি বাদাম। সঠিক উত্তর বি ফল। এই 10টি তথ্যের মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে অবাক করল? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।